আসেন আসেন, মুখ পরিষ্কার করে যান, 500 করে টাকা নিয়ে যান। আসেন, মুখ পরিষ্কার করে যান, 500 করে টাকা নিয়ে যান। মুখ পরিষ্কার করে যান, 500 করে টাকা নিয়ে যান।
মুরব্বি।
হ্যাঁ?
কি কইতাছুন আপনি? মুখও পরিষ্কার করে দিবান আর 500 টিয়াও দিবান?
হ্যাঁ, এটা তো আমি অনেকদিন ধরে করি এই ব্যবসা।
হাসাই?
হ্যাঁ।
তাহলে আমারে দেন একটু।
মুখ পরিষ্কার করবেন?
হ্যাঁ, হ্যাঁ।
বসেন বসেন।
টিয়া দিবান তো 500?
নগদ 500 টাকা দেবো। এরপর মুখটা এত সুন্দর করে পরিষ্কার করে দেবো, আপনি অবাক হয়ে যাবেন।
দেন, দেন।
কি কাজ করেন আপনি?
আমি?
হ্যাঁ?
কিছুই করি না, ঘুরি ফিরি খাই।
কিছুই করেন না, না?
হ্যাঁ।
এক মিনিট। ঠিক আছে, দেখি, চোখ বন্ধ করেন। আসেন আসেন, মুখ পরিষ্কার করে যান, 500 করে টাকা নিয়ে যান। মুখ পরিষ্কার করে যান, 500 করে টাকা নিয়ে যান। একটু নিচে হন, হ্যাঁ? হ্যাঁ, ঠিক আছে, এক মিনিট দাঁড়ান। হ্যাঁ, এবার আপনার মোবাইলে দেখেন চেহারাটা।
সেই তো।
আপনার একদম নায়কের চান্স পাইবেন আপনি আমার কাছে যদি 3-4 দিন কাজ করেন।
হাসাই?
হ্যাঁ।
টিয়া দেন আলা।
এই যে 500 টাকা। যান, কাস্টমার থাকলে পাঠাবেন, হ্যাঁ?
আচ্ছা।
হ্যাঁ, বলেন।
আপনি আমার মুখ পরিষ্কার করে দিছুন, আবার টিয়াও দিছুন আমারে 500। বুঝলাম না তো, আমনের লাভ কি তাইলে?
সব কথা তো আর সবারে বলা যায় না।
না, না, একটু কোন, একটু কোন মুরব্বি।
শোনেন, আমি এই কাজ করতেছি দীর্ঘদিন ধরে, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এই কাজ কইরা বাড়ি গাড়ি সবকিছু করছি।
ইয়াল্লা।
এখন আল্লাহর রহমতে আমি কোটিপতি।
মুরব্বি, আমি ঘুরি ফিরি খাই, আমার কোনো কিচ্ছু নাই, চাকরি বাকরি কোনো কিচ্ছু নাই, বুঝছেন?
হ্যাঁ।
আমার একটু ব্যবসাটা একটু শিখাইন আপনি।
শিখবেন?
আপনার লাভ কি এটা কইন আমারে।
আমার তো লাভ, এদিকে আসেন।
ও ইয়াল্লা, ভালাই।
শিখবেন?
হ, হ, আপনি আমাদের বেচ চালান এই ব্যবসা।
এটা ব্যবসা বেচ চালাম, এটা বড় কথা না, কিন্তু এটা কিনতে গেলে তো টাকাই কুলাইবো আপনার।
কয় টিয়া লাগবো কি কোন? টিয়া আছে লগে।
টাকা আছে?
হ্যাঁ, টিয়ার অভাব নাই, টিয়ার অভাব নাই।
15-20 হাজার টাকা হইব?
কোন, এই যে মোবাইলটা আছে ধরুন, 25,000 টাকা কিনছি মোবাইল।
মোবাইল?
হ্যাঁ, আমি পরে বড় লোক হয়ে পরে কিনা লইম, এই যে এনে টিয়া আছে কিছু ধরুন। এই যে আরো দিলাম 500।
আচ্ছা, তাহলে এক কাজ করেন, যেহেতু আপনি ব্যবসাটা শিখতেই চাইতেছেন, আপনি কিন্তু অন্য কারোর শিখাইতে পারবেন না, এটা আমার কথা দিতে হবে।
হ্যাঁ। আমি কোটিপতি হইয়াম, হাজার হাজার কোটি টিয়ার মালিক হইয়াম, আমি অন্য মানুষের শিখাইবার দিতাম কিয়া?
ঠিক আছে।
আপনি তো মানুষটা দয়ালু।
ঠিক আছে, তাইলে এই যন্ত্রপাতি গুলা লন, সবটি লন।
হ্যাঁ? সবটি লইতাম?
হ্যাঁ, সবটি লন। এই যে বালতিটাও লন, ওই যে গামছাটা ফালাই দিছেন।
এই যে লইলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা আমার গলাত বাঁধাই দিন ইন্দা।
এই চেয়ারটা একটু কষ্ট করে গলাত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন। আমি গেলাম মুরব্বী। হ্যাঁ আচ্ছা, আসেন ভাই আসেন, মুখ পরিষ্কার করে যান, 500 করে টাকা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
আসেন ভাই আসেন।
কি কোন ভাই?
ভাই আপনার মুখও পরিষ্কার করে দেন, আর 500 টাকাও দেন।
হাসা তে ভাই আমারটা করে দিন ভাই তাড়াতাড়ি।
হ্যাঁ বোন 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 বোন, হ্যাঁ ভাই বোন,
এনে বলতাম মুখটা আসলে ভাই ময়লা হয়ে গেছে গা ভাই।
ভালো হয়ে গেছে না?
ও ভাই টিয়া দিবেন তো?
আরে ভাই টেহা লই আইছি মিয়া, কি কোন, এটা আমার ব্যবসা, টেহা ছাড়া নাকি?
ও আচ্ছা,
একটু চোখটা মঞ্জুন ভাই। হ্যাঁ ভাই, আরো যদি কোনো কাস্টমার টাস্টমার থাকে এরম, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার আপনি লই বাইন, বুঝছেন?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে,
জন প্রতি 500 টাকা দেন।
সবাই রেডি দিবেন?
হ্যাঁ একটু আগে নিন দা। চেহারাটারে মেয়ে নায়কের মতো বানাইছে আপনার মেয়ে। এই যে তামিল সিনেমার নায়ক আছে না, চিনুন তো, এই যে হেরুম লাগতাছে আপনারে।
হুম, হ্যাঁ হাসা নাকি?
হ ভাই, এটা সেই লাগতাছে ভাই।
হ্যাঁ ভাই,
এই ধরুন 500।
দেখে ভাই।
হ্যাঁ। ও ভাই এদিকে নে।
কি ভাই
কিছু কয়ে যান, টিয়া দিছি 500,
কি কইম, টিয়া ভাইছি আর কি ছাতাটা কইতাম জায়গা ভাই।
কিছু কইতেন না?
না ভাই,
ব্যবসা করে তোমার লস, সব চালান শেষ। আসেন ভাই আসেন, মুখ পরিষ্কার করে যান, 500 করে টাকা নিয়ে যান। আসেন ভাই আসেন ভাই, মুখ পরিষ্কার করে দেন, আরো 500 টাকা দেন।
ভাই ফিরি ফিরি 500 টিয়া দিবেন, আবার মুখও পরিষ্কার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওরে তে তো এই সুযোগ মিস করুন যেত না।
লাগবো আপনার?
না না ভাই, দিন দিন দিন, হ্যাঁ দিন, মুখটা পরিষ্কার করে দিন ভাই।
হ্যাঁ তো বোন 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 ভাই, এরম ভাবে মুখটা পরিষ্কার করাম এটা সেই কইরা, বুঝছেন?
হ্যাঁ যাতে ভাই সেরে না দেখলে পছন্দ করে।
ও বিয়া করছেন না আপনি? হন?
না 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 না, হুম হুম হুম
আচ্ছা একটু মঞ্জুর নে চোখটা, মঞ্জুর শোন। আচ্ছা মনে হরুন সুন্দর করে একটা ডোলা মোলা দেয়া পরিষ্কার করে দেন। আপনার বন্ধু বান্ধব যদি থাকে, বুঝছেন, একটা সবার লয়ে আসবেন।
হুম হুম, আচ্ছা ভাই, সাবানের গ্যারান্টাও তো পাইছি।
সেই না ভাই, 70 টাকা সাবানটা কিনে আনছি ভাই, একের একটা সাবান ভাই।
হ হুম,
এই রোদের মধ্যে চেহারা কালা হয়েছে না, ওখান দেখবেন যে সেই, হ্যাঁ হ্যাঁ, ওখান দেখবেন যে সেই লেভেলের পরিষ্কার করেছে আপনার।
হ ভাই, ধান মান কাটিয়ে গেছে আর কালো হয়ে গেছে।
মাথাটা একটু বাড়াই দিন ভাই। ভাই কারণ মুচ্ছা লই পরে চাইবেন। হ্যাঁ ভাই শেষ।
হুম,
হ্যাঁ আপনার ভাই এখন হিরোর মতো লাগতেছে না।
হিরোর মতো লাগতেছে আমারে।
হ্যাঁ এই যে ধরুন 500।
ও ভাই, ও ভাই, একটু এদিকে আন।
কিসে ভাই?
ভাই, কিছু কয়ে যান।
আরে মে, কি কইতাম মে, টিয়া পাইছি মে, আবার ফোনের মধ্যে।
ও মুরব্বি, মুখ পরিষ্কার করে দেন, আর 500 টিয়াও দেম লাগবো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? সকালতে আমার সব শেষ, এনে 1 লাখ টিয়া লয়ে বসলাম। 500 টিয়া দেন কিন্তু, বুঝছেন? মুখ পরিষ্কার করে দেন, 500 টিয়াও দেন। আগুন। চোখটা একটু
দেও।
আপনি হেই লোক না, ধরেন আমি এই ব্যবসা কিনে রাখছি।
হ্যাঁ, আমি তো হেই লোক।
এই ব্যবসা করে আমার সব চালান শেষ, এই দেখুন কয়েকটা টিয়া আছে, আমার 1 লাখ টাকার উপরে শেষ।
1 লাখ টাকা গেছে মাত্র?
হ্যাঁ।
বাড়ি ঘর এখনো বেচো নাই?
বাড়ি ঘর বেচছি না এখনো।
বেচো নাই না?
না।
আর কিছুদিন করলে বেচবা, সমস্যা নাই।
কিন্তু এই ব্যবসা আপনি কইছেন লাভ আছে, কোটিপতি হইতে রামতে আমার এরকম কে? হ্যাঁ?
তোমারে সহজে একটা কথা কই, শোনো।
কোন?
লোভে পাপ, পাপে ধ্বংস, এই কথা কি শুনছো?
হ্যাঁ।
মুরব্বীদের কাছে?
শুনছি।
তাহলে তুমি কে কিভাবে টাকা ইনকাম করলো সেদিকে লোভ করতে গেলা কেন? এই যে লোভ করছো, আজকে তোমার এই অবস্থা। যতদিন দুনিয়ায় থাকবা, কারো কিছু দেখে কখনো লোভ করবা না, তাহলে নিজে প্রতিষ্ঠিত হইতে পারবা, বুঝছো?
তার মানে লোভ করে আমার এত টিয়া গেল। হায় রে কপাল, আর কোনোদিন লোভ করতাম না।